হ্যালো এভরিওয়ান, এখন বাজে দুপুর তিনটে। তো একটা ছোট্ট ব্লগ স্টার্ট করলাম। আর আজকে এখন যেটা করছি সেটা হচ্ছে সুটকেস প্যাক করা হচ্ছে, কেন কিছুদিন পর একটা গ্র্যান্ড ইভেন্ট আসতে চলেছে, আমরা যাচ্ছি, তো সেই জন্য সুটকেস প্যাক করা হচ্ছে। ব্লগটা স্টার্ট করার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। সেটা হচ্ছে দু হাজার চব্বিশে এটা আমার ফার্স্ট লাইফস্টাইল ব্লগ, আর এই চ্যানেলটা আমার অনেকটাই পুরনো। দু বছর আগে আমি ব্লগ পোস্ট করেছি, আর এটা দু বছর পর আবার আমি দু হাজার চব্বিশে একটা ব্লগ পোস্ট করছি। তো কিছু ভুল ত্রুটি তো হতেই পারে, অ্যান্ড যদি কিছু ভুল হয় সেটা তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও, আর আমার ব্লগকে সাপোর্ট করো। আর তোমরা নেক্সট আরও অনেক ভালো ভালো ব্লগ দেখতে পারবে। আমি বিয়েতে যা যা করবো অনেক এক্সাইটিং এক্সাইটিং ব্লগ তোমরা দেখতে পাবে। এই যে মা, মা এখানে সুটকেসটা এখন ভালো করে পরিষ্কার করছে যাতে আমার জিনিসপত্রগুলো এখানে ঠিকঠাক থাকে। আর এই সুটকেসটাতে মেনলি টোটাল আমার জিনিসগুলোই থাকবে, যেটা শুধুমাত্র আমি ইউজ করব, আর মায়ের জন্য আলাদা একটা সুটকেস যাবে। এখানে যেরকম এই যে কিছু কিছু প্রোডাক্ট যেগুলো আমি কিনে রেখেছিলাম সেগুলো আমার রুমেতে আমি রেখে দিয়েছি। তো এই যে চা, it's okay it's okay. তো এই যে কিছু কিছু ছোটোখাটো জিনিস আছে যেগুলো আমি আমার রুমেতে রেখে দিয়েছিলাম, এগুলো পরিষ্কার করতে হবে, কারণ অনেকদিন ধরে রাখা আছে তাই একটু ধুলো পড়ে গেছে। তোমাদেরকে দেখাই, আমি খুব ভালো অফারে এই রেনি কসমেটিক্সের আমি পারফিউমগুলো কিনেছিলাম, যার সাথে এই লিপস্টিকটা ফ্রি দিয়েছে। আর এই পারফিউমের ফ্রেগনেন্সগুলো খুবই সুন্দর, তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো। এই এত কসমেটিক্স ছিল খাটের নিচে, তো আমি এগুলো খাটের নিচ থেকে বের করলাম, কিছুক্ষণ পর দেখাচ্ছি এগুলোর মধ্যে কি কি আছে। আর এইদিকে এই এতগুলো শাড়ি, কাপড়, জামা, ব্লাউজ, মানে এত বড় ব্যাগটাতে কি আছে মা? এত বড় ব্যাগটাতে
সব জামা কাপড় আছে।
এত বড় ব্যাগটাতে জামা কাপড় আছে। তো এই সমস্ত কিছু যাবে এই ট্রলিটাতে, যেটাতে আমি নেব। এখানেও আমার কিছু জিনিসপত্র আছে, এগুলো মনে হয় নাইট ড্রেস, নাইট ড্রেস এগুলো।
হুম।
তো এখানে শাড়ি টাড়ি সমস্ত কিছু আছে, যেগুলো এখন সব ভরা হবে ট্রলিটার ভেতরে। আরও আছে, আরও সব খাটের নিচে প্যাকড আপ করা আছে সমস্ত কিছু।
একটা একটা।
তো এই সমস্ত কিছু এখন গুছিয়ে নিই, তারপরে আসছি।
এটাও দিতে হবে।
আপাতত এখন রুমটা এরকম অবস্থা। আর একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা আমার বেনারসির ব্লাউজটা, যেটা আমি বর্ধমানেই করতে দিয়েছিলাম, আর ফিটিংস খুব ভালো করেছে, দারুণ ফিটিংস করেছে। আর এটা হচ্ছে ব্লাউজটা, টোটালটা জারদৌসির কাজ আছে। বেনারসিটা এখন দেখাচ্ছি না, বেনারসিটা একদম সেই ফাইনাল টাইমে, তো জাস্ট ব্লাউজটা দেখিয়ে দিলাম।
তো অনেক শাড়ি জামা কাপড় বের টের করে একটা নর্মাল সাধারণ অবস্থায় এখন আসা হয়েছে যদিও। তো চলো দেখাচ্ছি। এই হচ্ছে এটার এখন অবস্থা। তো মানে যখন যেটা যে অকেশনে পরবো সেগুলো সেরকমভাবে পার্ট পার্ট ওয়াইজ রাখা হয়েছে। একদম নিচে আছে পরেকার পরাগুলোর জিনিস, এখন ওদিকে অনেক কিছু পড়ে রয়েছে, নিচেও আছে, একদম মেসি হয়ে রয়েছে পুরো জায়গাটা। তো আর কি বাকি আছে মা?
কসমেটিক্স
আর কসমেটিক্সগুলো কোথায়?
এই তো এটা
ওইগুলো কি, এইগুলো কি এটার মধ্যে ভরা হবে?
না, ওটা কসমেটিক্স একটা আছে তো।
তো এখনও এই ওয়ার্ড্রপটার মধ্যেও অনেক কিছু রয়েছে, দেখা যাক কতটা কি পরিস্থিতি। একটা ট্রলির মধ্যে ধরে না আরও ব্যাক করতে হয়, মনে হচ্ছে তো করতে হবে, বাট জানি না। ওইটার মধ্যে এখনও এত কিছু ভরতে হবে, টাওয়াল টাওয়াল ব্লাউজ টাউজ অনেক কিছু আছে। এই হচ্ছে গোটা একটা অবস্থা। আর এই হচ্ছে আমার মেকআপ ব্যাগ, এটা আমি কলকাতা থেকে কিনেছিলাম। তো এবার এটার মধ্যে আমার কসমেটিক্সগুলো সব ভরে রাখবো, যদিও ধরবে না সব কিছু, দেখা যাক।
টাওয়ালটা আমি এখানে দিই।
টাওয়ালটা ওই বোর্ডটা খুলে তারপর ঢোকাও,
এটা
হ্যাঁ ওইটার মধ্যে। তো কমপ্লিট হলো Ultimately ব্যাকপ্যাক করা, একদম বাড়ি ছেড়ে চলে যাওয়ার জন্য। জোকস অ্যাপার্ট, যাই হোক, মা বিয়েতে কিছু পরার জন্য কিছু জুয়েলারি কিনেছে, তো সেগুলো একবার শেয়ার করে নিই। মা দেখাও জুয়েলারিগুলো, কী কী জুয়েলারি কিনেছো তুমি পরবে বলে। এই তো দেখতে পাচ্ছি আমি এখানে কিছু শ্রীহরি জুয়েলারি রয়েছে।
হ্যাঁ, কিছু কিছু জুয়েলারি আছে। সি সি
বাহ খুব সুন্দর। এটা একটা,
এইটা এইটা
এগুলো তো নর্মাল কানের, এটা একটা টাই চেইন আছে, এটা শ্রীহরির।
হুম
আর এখানে এটা কি বালা, এটাকে বালা বলে, এটা বালা আছে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে ট্যাপ, কানের ট্যাপ, এগুলো
ট্যাপ, এইগুলো একটা ঝুমকো টাইপ কানের একটা।
ঝুমকোটা, যাই হোক। তো এটা হচ্ছে টোটাল সেট। আর আমি একটা সেট কিনেছি যেটা আমি পরবো বলে, সেটা কোথায় রেখেছো? জাস্ট নর্মাল, আমার কুন্দনের সেট পরতে ভালো লাগে, তো এটা জাস্ট আমি আমার যে গোল্ডের টাই চেনটা আছে সেই গোল্ডের টাই চেনটার সাথে এটা আমি পরবো বলে ঠিক করে রেখেছি, ঢুকিয়ে দাও। তো এটা আমার প্যাক হয়ে গেছে। এতক্ষণ ধরে এই ব্যাকপ্যাকেরই একটা মিশন চলছিল, মিশন ডান। আর এখানে আমার কিছু টুকিটাকি জিনিসপত্র রেখেছি আমি, সেফটি পেন যেগুলো লাগে আর কি, সেগুলো টুকিটাকি রেখেছি। আরও এখান থেকে কিছু রাখবো, এই যে এই যে এই সমস্ত কিছু আছে, এগুলো আমি কিছু রেখে দেবো।
হাতটা ধুয়ে
রেনি কসমেটিক্সের এই যে এই পারফিউমগুলো আমি কিনেছিলাম বিয়ে উপলক্ষে, তো এগুলো খুব ভালো, ফ্রেগনেন্সটা খুব ভালো। আমি একবারই জাস্ট ইউজ করেছিলাম একটা ফ্লেভার, তো তিনটে ফ্লেভার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো এগুলো এখন এখানে ঢোকাতে হবে।
মা একটা কি তুমি রাখবে? একটা ইউজ করবে তুমি?
বিয়েতে করবো।
তাহলে কি আমার কাছে ঢুকিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে কি বেরোচ্ছে?
এখানে অনেক কসমেটিক্স আছে। বাপরে, প্রচুর প্রচুর আছে।
কি এগুলো? কি আছে এখানে?
শ্যাম্পু আছে, হ্যাঁ, এই যে একটা রেজার আছে, এগুলো।
এইটা আমার, এটা আমার না, এটা দেয়া হবে আমাদের বাড়ি থেকে, সেটা এখানে ভরা রয়েছে।
হ্যাঁ, এটা এটা ফেস মাস্ক আছে,
এটা হচ্ছে সিট মাস্ক, সিট মাস্ক আছে। তো এই এইগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে ওর কাছে যাবে তত্ত্ব হিসাবে, তো এইগুলো সেটারই।
এম কফিনের একটা ইয়ে আছে,
হ্যাঁ, তো এগুলো সেটারই। আর এই শ্যাম্পুটা শুধু আমার, যেটা মা ওইখানের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল শ্যাম্পু। আর এই যে এই যে নিচে পড়ে আছে, এই যে এই একটা প্লামের বডি শাওয়ার জেল, তো এইগুলো আছে। ওইখানে নাইকার একটা বডি স্প্রে আছে, ওটা আমাকে দাও তো, ওটা আমি নেবো।
কোথায় বলো?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ ওটা, এর ফ্রেগনেন্সটা খুব ভালো, তো এইটা আমি নেব।
এইটা,
তো বাদ বাকি চলো এগুলো গুছিয়ে একদম কমপ্লিট করে তোমাদের কাছে আসছি।
এইখানে কতগুলো জিনিস আছে।
তো ব্লগটা স্টার্ট করেছিলাম ঠিক পৌনে তিনটের সময়, আর এখন বাজে ঘড়িতে ঠিক পৌনে চারটে। প্রায় এক ঘন্টা লেগে গেল এই সমস্ত কিছু সামলাতে। আর মা বলছিল বিকালে একটু বেরোনোর প্ল্যানও আছে, ওই কিছু টুকিটাকি ব্লাউজ যেগুলো ট্রেলারে করাতে দিয়েছিলাম একটু প্রবলেম দেখা দিয়েছে, সেগুলো ডবল আবার দিতে হবে। তো বাইরে প্রচুর গরমও আর ঘরের মধ্যে এসি চলছে, তো একটু রেস্ট নিয়ে নিই এত কিছু করার পর। আর চলো দেখা হচ্ছে পরের নেক্সট ব্লগে, এখন টাটা।